হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা লালন সেতু, এক কথায় পাকশী সেতু বললেই আপনারা বলতে পারেন। এখানে আমরা বেশ কিছু অঞ্চল আমরা ঘুরে দেখেছি। এটা কিন্তু লালন সেতু। এই সেতুতে কিন্তু লালন সাঁইজি কিন্তু পদচারণা করেছেন। আর আপনারা পাকশী ব্রিজে ঘুরতে আসবেন, কুষ্টিয়াতে ঘুরতে আসবেন, কিন্তু কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কিছু জিনিসপাতি আপনারা কিনে নিয়ে যাবেন না, এটা কিন্তু হতেই পারে না। পাকশী ব্রিজের নিচে আপনারা এখানে অনেক কুটির শিল্পের জিনিস পেয়ে যাবেন, বিভিন্ন রকমের কাঠশিল্প, তাঁত শিল্প পণ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু এখান থেকে কেনাকাটা করে নিয়ে যেতে পারেন। এখানে আমাদের বস রাসেল সাহেব কিন্তু একটা টোপ কিনে কিন্তু খুবই আনন্দিত উপভোগ করছে। এখানে প্রচুর পরিমাণে কিন্তু বিজনেস বা ব্যবসা করার জন্য একটা গুরুত্বপূর্ণ একটি স্থান বলতে পারেন। বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু পাকশী ব্রিজ নামে পরিচিত, এটা পাকশী হার্ডিঞ্জ ব্রিজ নামে পরিচিত এবং পাকশী কুষ্টিয়া লালন সেতু নামে পরিচিত। আমার এই পাশে রয়েছে পাবনা, অপরদিকে রয়েছে কুষ্টিয়া। এটা দুটো জেলাকে বিভক্ত করেছে এটা এই নদীটা। এই নদীর নাম হচ্ছে পদ্মা নদী। এই পদ্মা নদীর তীরেই কিন্তু অবস্থিত কুষ্টিয়া লালন সেতু এবং পাবনার ঐতিহ্যবাহী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অপর পাশে দেখতে পাচ্ছেন যে সেতুটি, ওই সেতুর মাঝখান দিয়ে কিন্তু চলাফেরা করে, আপনার যানবাহন চলাফেরা করে। আর এ পাশ দিয়ে কিন্তু যে হার্ডিং ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ট্রেন ব্রিজ। আর এই ট্রেন ব্রিজের ঐতিহ্য কিন্তু আপনারা সবাই জানেন, এটা কিন্তু সে ব্রিটিশ সরকার সর্বপ্রথম যে স্টেশনটা করেছিল এই পাকশী ট্রেন ব্রিজ এবং পাকশী স্টেশনটা কিন্তু করেছিল এখানে। আর আপনারা এখানে অবশ্যই ঘুরতে আসবেন। আমি বলবো বাংলাদেশের মধ্যে যে বেস্ট বেস্ট একটা জায়গা হচ্ছে পাকশী এই হার্ডিং ব্রিজের এই পয়েন্টটা, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে মানুষ ঘুরতে আসে, লালনের পদচারণা নিতে আসে। কারণ এই নদীতেই লালনের পদচারণা করেছিলেন। এই স্পটে কিন্তু লালন সাঁইজি কিন্তু প্রচুর গান কবিতা কিন্তু এখানে লিখে গেছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই ঐতিহ্যবাহী পাকশী ব্রিজ, যেটা এখানে দুইটা জেলাকে বিভক্ত করে দিয়েছে। ওপারে আছে কুষ্টিয়া, আর আমি যেখানে বর্তমানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাবনা। এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর বিদ্যুৎ কেন্দ্র।
হ্যাঁ, আপনারা যদি এই পাকশী নদীতে কখনো ঘুরতে আসেন বা কুষ্টিয়াতে যখন ঘুরতে আসেন, কখনোই আপনারা এই নদীতে নামবেন না, কারণ এই নদীতে নামলে কিন্তু আপনি দুর্ঘটনার কবলে পড়তে পারেন, কারণ প্রচুর পরিমাণে স্রোত কিন্তু এখানে। আপনারা যদি কুষ্টিয়া ভ্রমণ করতে আসেন তারপরেও কিন্তু আপনাদেরকে সাজেস্ট করব নাটোর গ্রিন ভ্যালি পার্কে কিন্তু চলে আসবেন। আমরা কুষ্টিয়া ভ্রমণ করার পাশাপাশি কিন্তু নাটোর গ্রিন ভ্যালি আমরা ভ্রমণ করেছি। এটা কিন্তু লালপুরে অবস্থিত গ্রিন ভ্যালি পার্ক। এটা অত্যন্ত একটা জনপ্রিয়, এক কথা বলতে পারেন বাংলাদেশের মধ্যে উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা স্থান হয়ে গড়ে উঠেছে নাটোর লালপুর গ্রিন ভ্যালি পার্ক, যা আপনাকে মনোমুগ্ধ করবে। এখানে আসলে কিন্তু দেখা যাবে যে ওই শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতানের কিন্তু একটা ফিল আপনি অনুভব করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের এই ভ্রমণ গাইডলাইনে। দেখা হবে আগামী কোনো অঞ্চলে, কোনো প্রান্তে, কোনো ইতিহাস ঐতিহ্যের কথা নিয়ে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।